নমস্কার, কাননস ওয়ার্ল্ডের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজ ছুটির দিন, ছুটির দিনে সকাল সকাল আজ ঘুরতে বেরিয়ে পড়লাম। আর মা বাবার সাথে বের হলো ঈশান। আজ যেহেতু শনিবার ছিল সেই জন্য ওর বাবার অফিসও ছুটি ছিল, আর তাই আমরা ঘুরতে বেরিয়ে পড়লাম। ঘুরতে বের হওয়ার পথে এই রাস্তার সুন্দর দৃশ্যগুলো আমার ভিডিও করতে বরাবরই ভালো লাগে, আমি সবাইকে বলে আসছি। আর গাড়ির ভিতর ঈশান অনেক দুষ্টুমি করে, অনেক আনন্দ করে। এই যে আমি ভিডিও করছিলাম, আরও কীভাবে ক্যামেরাটা নিয়ে নেবে সেই চেষ্টাই করছিল। সব থেকে বেশি মজা পায় ঘুরতে বের হয়ে। আর আমার ঘুরতে বের হলে সবার আগেই লাগবে চা। চা খেয়ে নিলাম। চা খাওয়ার পর ঈশানের বাবার প্রিয় স্যুপ আর অন্থন খেলাম। আর তারপর ঈশান আর আমার প্রিয় চিকেন ললিপপ। বাইরে ঘুরে বেড়ানো খাওয়া শেষে ফিরে আসলাম বাড়ি। কিন্তু গাড়ি থেকে ঈশান আর নামবে না। ওর মন আরও চাইছিল ঘুরতে, কিন্তু সেটা সম্ভব না, দুপুরে রান্নার সময় হয়ে যাচ্ছিল। আমরা তিনজনেই গিয়েছিলাম ঘুরতে, বাড়িতে মা ছিল, ভাই ছিল, ওরা যায়নি। যে ঈশান যাবে না, আবার গাড়িতে উঠবে, সেজন্য চলে যাচ্ছে। কিন্তু পরে যখন দেখে ওর বাবা চলে যাচ্ছে ওকে রেখে, তখন ও আর দেরি করেনি। কিন্তু ফিরে এসে অবাক, এসে দেখি মার রান্না কমপ্লিট। তারপর সবাইকে খেতে দিয়ে দিলাম, ওরা খেয়ে নিচ্ছে। ওদের খাওয়া হয়ে গেলেই আমরা খেয়ে নিলাম। আর দুপুরবেলায় মা রান্না করেছিল পটল ভাজা, এই যে ঝরঝরে সাদা ভাত, ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছের একটা সবজি, এটা অনেক টেস্টি ছিল। আর ছিল খাসির মাংস, সাথে ছিল ঈশানের বাবার প্রিয় চাটনি। আর ওটা বলতেই ভুলে গেছি, আর ছিল চর্বি ডাল। এটা আমার অনেক ভালো লাগে, ছোলার ডাল দিয়ে চর্বি। আর সাথে ছিল শসা।